মকর সংক্রান্তিতে দেশের নানা প্রান্তে উন্মাদনা। প্রয়াগ থেকে গঙ্গাসাগর পুণ্য স্নান ঘিরে সরগরম দুই মহাতীর্থ। কলকাতায় ধর্মীয় আচার মেনে শ্রদ্ধার সঙ্গে Makar Sankranti পালিত হল লেক কালীবাড়িতে। পৌষ মাসের শেষ দিন হল Makar Sankranti. শাস্ত্রমতে এই পবিত্র তিথিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। বিশেষ দিনটির কথা মাথায় রেখে এদিন লেক কালীবাড়ির গর্ভগৃহ ধান দিয়ে সাজানো হয়। দেবী প্রতিমার সজ্জাতেও ছিল বিশেষত্ব।
এই পৌষ সংক্রান্তির অপর নাম হচ্ছে Makar Sankranti. সংক্রান্তি শব্দের অর্থ হচ্ছে যাত্রা বা গমন। এই পবিত্র তিথিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। শুরু হয় কি? শুরু হয় উত্তরায়ণ। শাস্ত্রমতে উত্তরায়ণ দেবতাদের দিন এবং দক্ষিণায়ন দেবতাদের রাত্রি। গীতার মতে উত্তরায়ণের ছ মাস দেহত্যাগ দেহত্যাগকারীরা দেবযান অর্থাৎ সেই মার্গে ব্রহ্মলোকে গমন করে। ভীষ্ম তাই শরশয্যায় শুয়ে উত্তরায়ণের প্রতীক্ষা করেছিলেন এবং এই আজ Makar Sankranti পূর্ণ দিনে তিনি ইচ্ছা মৃত্যু বরণ করেছিলেন। কথায় বলে আছে, সূর্যদেব এদিন নিজের ছেলে মকর রাশির অধিপতি শনির বাড়ি গিয়ে এক মাসের জন্য বেড়াতে গিয়েছিলেন। এছাড়াও এও শোনা যায় যে এই বিশেষ দিনে দেবতাদের সাথে অসুরের যুদ্ধ শেষে অসুরদের কাটা মাথা সেই মুন্ডু পুঁতে দেওয়া হয়েছিল কোথায় না মন্দিরা পর্বতে। অশুভ শক্তির বিনাশে এই তিথিতে শুভ শক্তির প্রতিষ্ঠা হয় বলে মানুষের বিশ্বাস। ভারতবর্ষে নানা অঞ্চলে বিভিন্নভাবে এই তিথি উদযাপিত হচ্ছে এবং Makar Sankranti ইংরেজিতে সাধারণত চোদ্দোই জানুয়ারি হয়, এক্ষেত্রেও তাই হচ্ছে, কিন্তু যেসব মাসেতে লিপ ইয়ার সেই সব ক্ষেত্রেতে এটা পনেরোই জানুয়ারি হয়ে থাকে। এই তিথি মধ্য অন্ধ্রপ্রদেশের পেদ্দা পান্ডুয়া পান্ডুগা, কর্ণাটকের তেলেঙ্গানা এবং মহারাষ্ট্রে Makar Sankranti, তামিলনাড়ুতে পোঙ্গল, আসামে কিনা মাঘ বিহু, মধ্য উত্তর ভারতের কিছু অংশে মা মাঘ মাঘ মেলাও বলা হয়। পশ্চিমে Makar Sankranti নামে এবং কেরালাতে Makar Sankranti নামেও পরিচিত। এই দিনে মানুষের মানুষের ধারণা কি না এই পাপ মুক্তির জন্য মানুষ গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী এই প্রমুখ পূর্ণতোয়া নদীতে স্নান করে এবং সূর্যদেবকে শ্রদ্ধা জানায়। ভারতের বিভিন্ন অংশে হিন্দুরা এই দিন তিল ও গুড়ের বিভিন্ন মিষ্টি তৈরি করে পরস্পরের মধ্যে বিতরণ করে। আজ লেক কালীবাড়িতে বিভিন্ন পিঠেরও সেই রকমভাবে কিন্তু আমরা পরিবেশন করেছি, মায়ের পুজো সেইভাবেই হচ্ছে।
এবং গুজরাটেও অনেক অঞ্চলে এই দিনকে আবার কি হয় না, ঘুড়ি ওড়ানোর একটা প্রথা আছে। পশ্চিমবাংলায় বাংলায় এই সময়কে এই উৎসবকে বলা হয় কি না পৌষ পার্বণ। পৌষ পার্বণে কি না নতুন ধানের নতুন ধানের সাথে যে চাল হয় সেই চালের সাথে দুধ, নারকেল, খেজুরের গুড়, পাটালি দিয়ে বিভিন্ন ধরনের পিঠে তৈরি করা হয়। আজ আমরা সেই ধরনের দশ রকম পিঠে এখানে তৈরি করার ব্যবস্থা করেছি, করে রেখেছি। মাকে পুজো দিয়েছি। মাকেও আমরা কিন্তু এই ধান, তারপরে সর্ষে ফুল, মূলোর ফুল এবং আম পাতা দিয়ে এবং গাঁদা ফুল এই দিয়ে আজকের দিনেতে কিন্তু তার মানে অলঙ্কার অলঙ্কারে ভূষিত করেছি। আচ্ছা, এবার কি হয় না, চব্বিশ পরগনার আমাদের এই যে সাগর দিঘি, এই সাগর দিঘিতে Makar Sankranti উপলক্ষে কপিলমুনির আশ্রমেতে কে কেন্দ্র করে বিরাট মানে মেলা হয় এবং পূর্ণ স্নানেরও বিরাট ব্যবস্থা করা হয়েছে। মানুষ অসম্ভব অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ গিয়ে সেখানেতে এই স্নান করছে, মেলা দর্শন করছে, কপিলমুনি আশ্রমেতে পুজো দান করছে, চলছে। বীরভূমে আবার কি হয় না, কেন্দুলি গ্রামে এদিনটা জয়দেবের মেলা হয়। বাহুল গান এই মেলার হচ্ছে অন্যতম আকর্ষণ। এই দিনই টুসু উৎসব বা মকর পরবে নাচে গানে মেতে ওঠে কারা না বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে হচ্ছে এবং তার সংলগ্ন এলাকার মানুষেরা। টুসু বা মকর উপলক্ষে এলাকায় একাধিক মেলাও বসে, যার অন্যতম হলো পোরকুলের মেলা। পোরকুলের মেলাটার খুব নাম আছে। এই তিথিতে এই তিথি আর একটা অনুষ্ঠান হচ্ছে আউনি বাউনি। আউনি বাউনি এই পৌষ সংক্রান্তি উপলক্ষে পালন করা হয় শস্য উৎসব, যা ক্ষেতের পাকা ধান, এই যে আমার হাতে দেখতে পাচ্ছি ক্ষেতের ফাঁকা ধান প্রথমে ঘরে তোলে কৃষকেরা এবং সেই উপলক্ষে কৃষক পরিবাররা এইটা পালন করে একটা অনুষ্ঠান। হেমন্তকালে আমন ধানের আমন ধান ঘরে প্রথম তোলার প্রতীক হিসাবে কয়েকটি পাকা ধানের শীষ এনে কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করে। পশ্চিমবাংলায় এই যে পৌষ সংক্রান্তির দিন দু তিনটে ধানের শীষ বিনুনি করে আউনি বাউনি, এই যে আমরা হাতে দেখতে পাচ্ছেন করেছি, এই জাতীয় জিনিস তৈরি করা হয়। শীষের অভাবে অনেক ক্ষেত্রে খড় একত্রিত করে আমরা কি করি না সেগুলো বিভিন্ন আমাদের আসবাবপত্রের মধ্যে আমরা লাগিয়ে থাকি। এই আউনি বাউনি ধানের গোলা, ঢেকি, বাস্ক প্যাঁটরা, তারপর হচ্ছে তোরঙ্গ ইত্যাদির উপরে এবং খড়ের চালে অনেকে আবার সেটাকে বেঁধে দেয়। বছরের প্রথম ফসলকে অতি পবিত্র ও সৌভাগ্যদায়ক মনে করে একটি পবিত্র ঘটে সারা বছর ধরে সংরক্ষণ করা হয়। এই আচারটিকে আউনি বাউনি বলা হয়। আজকে লেক কালীবাড়িতে এই পূর্ণ দিনে বিশেষ পুজোর আয়োজন আমরা করেছি। প্রতি বছরই আমরা এইভাবে করে থাকি, এবারও তার থেকে কোনো অংশে আমরা কম করিনি। এবং আমরা মায়ের কাছে প্রার্থনা করছি যা মা যেন শান্তি দেয়, মানুষের মধ্যে শুভবুদ্ধির উদয় হয় এবং বঙ্গবাসীর পক্ষে এই তিথি আনন্দময় হোক। লেক কালীবাড়ির পক্ষ থেকে এই আমাদের একমাত্র মায়ের কাছে প্রার্থনা।
লেক কালীবাড়ির পুজোয় মাকে ভোগে পিঠে নিবেদন করা হয় এদিন। অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।